এই ব্যাপারগুলো আমাদের খুব ভাবিয়েছে অনেক কাঁদিয়েছে যেহেতু আমরা সমস্ত দেশে সমস্ত দেশের এই সমস্ত মানুষকে নিয়ে মানুষদের নিয়ে প্রান্তিক পর্যায়ের মানুষদের নিয়ে আমাদের ব্যবসা পরিচালনা করতে হয় আমি আগেই বলেছি শত বছর অনেক বছরের পুরোনো অনেক বড় বড় কোম্পানি হয়তো তারা বড় বড় ব্যবসায়ীদের কথা অনেক বড় বড় চিন্তা ভাবনা করে কিন্তু এই ছোট্ট মানুষগুলোর কথা আসলে তেমন ভাবে না

ক্ষুদ্র মাঝারি সমস্ত দোকানে সমস্ত ব্যবসায়ী সমস্ত মানুষদের জন্য প্রান্তিক পর্যায়ের এই মানুষগুলোর জন্য আপনজনের মতো একটা মহতি উদ্যোগ চালু করেছে সত্যি আপনজনের মতই একটা উদ্যোগ হয়েছে আজকে প্রোগ্রামটার নাম আপন জন হয়েছে এই ভেবেই যে দেখেন তারাও তো আমাদের আপন জন্য শুধু যতদিন বেঁচে থাকবেন যতদিন ভালো থাকবেন যতদিন ব্যবসা করে যাব থাকবেন তিনি যখন থাকবেন না কোন কারণে যখন তার মৃত্যু হয়েছে বা কিছু তিনি তখন আর আপন জন ছুটে পর হয়ে যাবে ব্যাপারটা তো আসলে তাই হওয়া উচিত নয় এই ফিলিংস থেকেই কিন্তু রিমার্ড চালু করেছে আপনজনের মতো একটা মহতি যারা আপনি যদি আপনি আমি করতে হবে ভাই জন্মেছে যখন মৃত্যু স্বার্থ গ্রহণ করতেই হবে আপনি আমি আপনি যখন যদি নাও থাকেন পৃথিবীতে ওই প্রান্তিক পর্যায়ে ক্ষুদ্র মানুষটা যার একটা অবলম্বন সেই দোকানটা ওই মাঝারি দোকানিটা ওই ব্যবসায়ীটা যার অবলম্বন ছিল সেটা তিনি চলে যাওয়ার সাথে সাথে যেন তার পরিবারের স্বপ্নগুলো বুঝে না যায় সেই জন্যই কিন্তু আপন হয়ে আপন পাশে গিয়ে দাঁড়াতে চাই আপনজন হয়ে আপনজনের পাশে গিয়ে দাঁড়াবো সারা বছর ব্যাপী আপনজনের মতো আমাদের এই আপনজনদের জন্যই অনেক চমৎকার চমৎকার কিন্তু প্ল্যান সাজানো হয়েছে যেন তারাও এখন যেমন আছে তার চেয়েও অনেক বেটার লাইফ লিড করতে পারে তার পরিবারকে আর অনেক স্বাচ্ছন্দ্য দিতে পারে অনেক স্বাচ্ছন্দ্য বিজনেস গুলো করতে পারে এবং তিনি যদি কখনো না থাকেন তার পরিবারকে সমস্ত শর্তের সাকারটা বন্ধ হয়ে যায় কারণ এই যে ব্যবসাগুলো করে সেটা কিন্তু সমস্ত কোম্পানির কাছ থেকে ব্যবসাগুলো হয় ক্রেডিটের মাধ্যমে তারা যে বন্ধুগুলো দেয় বিরাট অনেকের দেখা যায় যে অনেক বড় বড় ক্রেডিট থেকে যায় বাকি বিজনেস করছে দিচ্ছে এমন একটা ব্যবসায়িক প্রক্রিয়ার দিয়ে চলা তো দেখা যায় যে তার সে যখন চলে গেলেন দোকানের হলো তার ছেলে মেয়ে তার তার ভবিষ্যতের সারাটাও বন্ধ হয়ে যায় খুব দুশ্চিন্তাগ্রস্ত হয়ে যায় দুশ্চিন্তাগ্রস্ত হয়ে যায় যে এই ঋণটা কি করে শোধ করবেন এই যে ক্রেডিটটা রেখে গেছেন